শাহিন আফ্রিদির চোখে রিজওয়ান টি-টোয়েন্টি ক্রিকেটের ব্র্যাডম্যান। টি-টোয়েন্টি ক্যারিয়ার শুরুটা রিজওয়ানের খুব একটা ভালো ছিল না। ক্যারিয়ারের প্রথম সতেরো ইনিংসে মোহাম্মদ রিজওয়ানের সর্বোচ্চ রানের ইনিংস ছিল অপরাজিত তেত্রিশ। তবে দুই হাজার বিশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে ওপেনিংয়ে সুযোগ পেয়ে উননব্বই রানের ইনিংস খেলেছিলেন। সেই শেখে শুরু টি টোয়েন্টিতে রিজওয়ানের পর থেকে বিশ্বের অন্যতম ধারাবাহিক ব্যাটসম্যান। দু হাজার একুশ সালে উনত্রিশ ম্যাচে তিয়াত্তর দশমিক ছয় ছয় গড়ে রিজওয়ান করেন তেরোশো ছাব্বিশ রান। প্রথম ক্রিকেটার হিসাবে এক পঞ্জিকা বর্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে হাজার রান করেছেন একশো চৌত্রিশ দশমিক আট নয় স্ট্রাইক রেটে। তেরোটি পঞ্চাশোর্ধ্ব ইনিংস ছিল, এর মধ্যে একটি তো ছিল তিন অঙ্কের। এক্সে আফ্রিদির সতীর্থ রিজওয়ান সম্পর্কে বলেছেন, টি টোয়েন্টি ক্রিকেটের ব্র্যাডম্যান এবং পাকিস্তানের সুপারম্যান মোহাম্মদ রিজওয়ানকে তিন হাজার রানের জন্য শুভকামনা। তোমার প্রভাব খেলাটাকে পরিবর্তন করে দিয়েছে, সন্দেহবাদীদের চুপ করিয়ে দিয়েছে। উঠতে থাকো, তুমি অনেকের জন্য অনুপ্রেরণা। Sheikh Masuma, Voice of Trends.